নমস্কার, INSTA KHOBOR-এ আপনাদেরকে স্বাগত। 14 তারিখ দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছেন দিলীপ ঘোষ, সূত্র মারফত জানা যাচ্ছে। জল্পনার অবসান, অবশেষে সব জল্পনার অবসান। আগামী 18 জুলাই দুর্গাপুরে মোদির সভায় আমন্ত্রণ পেলেন এক সময় দাপুটে বিজেপি নেতা দিলীপ ঘোষ। দুর্গাপুরের সভাতে দিলীপের থাকার আভাস আগেই দিয়েছিলেন রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য। এরই মধ্যে সোমবার দিলীপের কাছে পৌঁছে গেল আমন্ত্রণপত্র। অর্থাৎ বঙ্গ বিজেপিতে শমীক যুগ শুরু হতেই দিলীপের সঙ্গে পদ্ম শিবিরের দূরত্ব কমছে বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, 17 তারিখ রাতেই দুর্গাপুরে পৌঁছে যাবেন দিলীপ। দিল্লিতে ইতিমধ্যে কেন্দ্রীয় নেতৃত্বের সাথে কথা বলে এসেছেন দিলীপ ঘোষ। প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারের সভায় ও অমিত শাহের নেতাজি ইন্ডোরের সভায় উপস্থিত ছিলেন না তিনি। অবশেষে দুর্গাপুরের সভায় থাকবেন দিলীপ ঘোষ, সূত্রের খবর। সান্ত্রিক দিলীপ ঘোষ। দীঘার জগন্নাথ মন্দিরে উদ্বোধনের দিন রাজ্য সরকারের আমন্ত্রণে সান্ত্রিক সেখানে গিয়েছিলেন বঙ্গ বিজেপির এই দাপুটে নেতা। সৌজন্যতা রক্ষা করতে গিয়ে রাজ্য নেতৃত্বের অনেকে চক্ষুশূল হয়েছিলেন তিনি। এরই মধ্যে একের পর এক সভা সমিতিতে দিলীপ ঘোষের অনুপস্থিতিতে মনে করা হচ্ছিল বিজেপির সঙ্গে দূরত্ব বাড়ছে এক সময় দাবাং নেতা। মাঝখানে তার তৃণমূলে যোগ দেওয়ার সম্ভাবনা নিয়েও কানাঘুষো শোনা গিয়েছিল। দিলীপকে এ নিয়ে একাধিকবার প্রশ্ন করা হলেও তিনি জল্পনা উস্কেই রেখেছিলেন। এমনকি জলও নেই পোনাও নেই বলে বঙ্গ রাজনীতির জল্পনার নয়া সংজ্ঞাও দিয়েছিলেন তিনি। সাংগঠনিক রদবদল। এরই মধ্যে পদ্ম শিবিরে সাংগঠনিক রদবদল হয়। সভাপতি পদে নির্বাচিত হন শমীক। যদিও নির্বাচন প্রক্রিয়ায় গড়হাজির ছিলেন প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি দিলীপ। এমনকি সংবর্ধনা সভাতেও ডাক পাননি তিনি। তবে দিলীপের মুখে শমীকের প্রশংসা শোনা গিয়েছে। তারপরই বর্তমানে সভাপতির সঙ্গে দেখা করতে সল্টলেকের অফিসে যান প্রাক্তন সভাপতি। সেই সাক্ষাতে পরেই সান্ত্রিক দিলীপের দিল্লি সফরের পর মনে করা হয়েছিল ফের সমহিমায় ধরা দিতে চলেছেন এক সময় দাবাং পদ্মনেতা। যদিও এরই মধ্যে দুর্গাপুরের সভায় দিলীপের ডাক পাবে কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়েছিল। কেননা দলের নির্দেশে শেষ মুহূর্তে 2024-এর লোকসভায় বর্ধমান দুর্গাপুরের আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন দিলীপ। যদিও সে সময় তাকে পরাজয় স্বীকার করতে হয়। সেই দুর্গাপুরেই 26-এর ভোটের আগে দিলীপের ডাক পাওয়া নিয়ে সংশয় দেখা গিয়েছিল। যদিও সেই জল্পনায় জল ঢেলে অবশেষে ডাক পেলেন দিলীপ। তবে এই সভার পর রাজনীতির ময়দানে দিলীপকে সহিমায় দেখা যাবে কিনা সেই নিয়েই প্রশ্ন থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।